আজ Santir Ranna Ghar এ রান্না হবে আচারি চিকেন।
আচারি চিকেন বানানোর জন্য প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ, একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলাম। দুটো তিনটা কাঁচা লঙ্কা, একটু কেটে রাখা পেঁয়াজ ভালো করে মাখিয়ে নিয়ে এদিকে সমস্ত উপকরণ তৈরি করে নিয়েছি। আর আমি মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, একটু জিরে, একটু শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে নিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম। কিছু সময় পরে মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে জিরে পাউডার, ধনে পাউডার, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি আলুগুলো ভেজে নিইনি, কাঁচা আলুই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছু সময় পরে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখো বন্ধুরা কি সুন্দর মশলাটা মনে হচ্ছে কষা হয়ে গেছে মাংসটা আমার। তো এবার এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো নাড়াচাড়া করে আমার তৈরি হয়ে গেছে আচারি চিকেন।
বন্ধুরা, আমাদের আচারি চিকেন রান্না তৈরি হয়ে গেছে। চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। কেমন?
খুব সুন্দর।